আসসালামু আলাইকুম। ১৪'ই ফেব্রুয়ারি স্পেশাল একটা আপনাদের জন্য সেরা একটা কালেকশন নিয়ে আসে। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড পার্টি ড্রেস থাকবে। এখানে দেখুন হোয়াইট এবং রেড কালার কম্বাইনে কিন্তু এই ড্রেসগুলো থাকছে। আজকে বিশাল এক অফার থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা পার্টি ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ২০০ টাকা করে। এটা একটা ইতিহাস রেকর্ড করা অফার, প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখাই দিই এবং ব্যাক সাইড শো দেখিয়ে দিব। এগুলো আমরা প্রত্যেকটা আপনাদেরকে ২০০ টাকা করে অফারে দিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ওয়ান পিসের কালেকশন থাকবে। নেক লাইনটা দেখুন, এখানে সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা আছে, এখানে তিনটা স্টোনের বাটনের কাজ করা আছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড হোয়াইটের সাথে রেড কালার কন্ট্রাস্ট থাকবে এবং ব্যাক পার্টটা থাকবে হচ্ছে রেড কালারের মধ্যে। ওয়াও, এগুলো প্রত্যেকটা হচ্ছে যেখান থেকে কিনবেন ৭০০ থেকে ৮০০ টাকা লাগবে এই রেডিমেড ওয়ান পিসগুলো। আমরা আপনাদেরকে দিব হচ্ছে মাত্র ২০০ টাকা করে, যেটা হচ্ছে ১৪'ই ফেব্রুয়ারি স্পেশাল একটা কালেকশন, ভ্যালেন্টাইন ডে স্পেশাল একটা কালেকশন দিয়ে দিলাম আপনাদেরকে। এই যে দেখুন, এটা তো গাউন, মাশাআল্লাহ, এটা কি? এটা তো একটা গাউনের কালেকশন। এই যে দেখুন কত সুন্দর একটা গেরওয়ালা গাউনের কালেকশন, ১৪'ই ফেব্রুয়ারি স্পেশাল কালেকশন দিয়ে দিচ্ছে আপনাদেরকে ২০০ টাকা, মাত্র ২০০ টাকা একটা উড়াধুরা ধামাকা। এটাও একটা গাউনের কালেকশন, এটাও একটা গাউনের কালেকশন থাকবে। এই যে দেখুন ছড়ানো থাকবে, ছড়ানো থাকবে। এটাও একটা গাউনের কালেকশন, এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ২০০ টাকা। সেরা সেরা ৬টা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো। এই অফারটা শুধুমাত্র আজকের জন্য সীমাবদ্ধ থাকবে, এই অফারটা শুধুমাত্র আজকের জন্য সীমাবদ্ধ থাকবে। মাত্র ২০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বেস্ট কালেকশন, ১৪'ই ফেব্রুয়ারি স্পেশাল কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও একটা গাউনের কালেকশন থাকবে, এটাও একটা গাউনের কালেকশন থাকবে আপনাদের জন্য। এই ধরনের গাউন স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু ৭০০ থেকে ৮০০ ১০০০ টাকা লাগবে। যে দেখুন ঘের, দেখুন বিশাল ঘেরের মধ্যে থাকবে, মাত্র ২০০ টাকা। আরেকটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালারটা দেখুন, এই সাইডটাতে আবার কুচি কুচি ডিজাইন করা, রেফেল কুচি ডিজাইন করা থাকবে। ২০০ টাকা সেরা কালেকশন নিয়ে আসছি। এগুলো আনলিমিটেড স্টক থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন এখানে কত কত পরিমাণ কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখানে কামিজের কালেকশন আছে, প্লাস হচ্ছে গাউনের কালেকশন, যেগুলো আমরা ২০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।